সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের গাছে পেঁপে ফুল আসছে, কি ফুল আসতেছে কিন্তু পেঁপে থাকতেছে না, ফুলের কলিগুলা লম্বাটে, অনেক লম্বাটে, তাদেরকে আজকে একটা টেকনিক শিখিয়ে দেব ইনশাল্লাহ। মানে আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি, ইনশাল্লাহ পেঁপে ধরবে, 100% পেঁপে ধরবে। আপনারা করবেন কি, যে গাছটা যখন এতটুকুন থাকবে, এতটুকুন থাকবে, যে ফুল যখন আসা শুরু হবে, কিছুদিন দেখবেন যে এরপরে আর আসতেছে না, পেঁপে থাকতেছে না, এবং এই ফুলের কলিগুলা লম্বা এবং আঞ্চলিক ভাষায় পুরুষ পেঁপে গাছ বলে থাকি, সেটাকে করবেন কি, এই পেঁপে গাছের গোড়ার দিকে বা আধাত উপরেও হয় বা যেটাই করেন, এই যে গোড়ার দিকে এইভাবে কাঁচি বা ছুরি ঢুকিয়ে দিয়ে এইভাবে ফেলে দিবেন, আবার এই দিকে একটু ফেলে দিবেন, মানে চার ফাল করে দিবেন। চার ফাল করে দেওয়ার পরে একটু এইভাবে করে দেওয়ার পরে এরকম হালকা একটা মোড় দিবেন। মোড় দেওয়ার পরে দেখবেন যে গাছটা নড়বড়ে হয়ে গেছে এবং জোরটা কমে গেছে। তারপরে একটা বাঁশ দিয়ে, বাঁশের কুঞ্চি দিয়ে বেঁধে দিবেন যাতে বাতাসে পড়ে না যায়। ইনশাল্লাহ 100% আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি, সেই পেঁপে গাছে, পুরুষ পেঁপে গাছে পেঁপে আসবে। এই যে এরকম পেঁপে আসবে এবং এই লম্বাটে ধরনের হবে। এই যে দেখুন, আমি আমার কয়েকটা পেঁপে গাছে এরকম হয়েছিল, আমি এটা করেছি, ইনশাল্লাহ আমার গাছে পেঁপে আসতেছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি এই টেকনিকটা কাজে লাগান 100% পেঁপে আসবে, মানে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলতেছি 100% পেঁপে আসবে। আমি এই টেকনিকটা দেখতেই পারতেছেন যে কত আগে করছি, হ্যাঁ, আর এই পেঁপে ধরতেছে অনেক আগে থেকে, এখান থেকেই ধরতেছে, কিন্তু আজকে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যাতে আপনাদেরও পুরুষ পেঁপে গাছে পেঁপে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি এই টেকনিকটা আপনাদের কাজে লাগানো পরে যদি গাছে পেঁপে আসে, তাহলে আমার জন্য দোয়া করবেন, শুধু এতটুকু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।